নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো বন্ধুরা এই দেখেন আজকে আমি কী নিয়ে এসেছি, পেঁপে, কাঁচা পেঁপে। আজকে আমি এই কাঁচা পেঁপেটা সর্ষে বাটা দিয়ে করব। দেখেন পেঁপেটা কত বড় বন্ধুরা, আর একদম তাজা পেঁপে। এই পেঁপেগুলো খেতে খুবই ভালো লাগে আর খুব সুন্দর গলে যায় বন্ধুরা। তো চলুন পেঁপেটা আগে কাটি। এই পেঁপে দিয়ে মাছ দিয়েও বন্ধুরা খুব টেস্টি লাগে, সিদ্ধ করে খান, ভাজা করে খান। আর পেঁপেটা তো এমনিও খাওয়াই খুবই উপকারী বন্ধুরা। ভিতরে বীজের যে এগুলো রয়েছে এগুলো ফেলে দেবো। বন্ধুরা এই যে এরকম করে পেঁপেগুলো সব কেটে নেব। পেঁপেটার ভিতরে একটুখানি আলু দেবো, তো এই দুটো আলু এটা কেটে নিলাম। আজকে বন্ধুরা শনিবার, এমনিও নিরামিষ হয় আমাদের বাড়িতে, তো যার জন্য এই পেঁপেটা করছি। আর বন্ধুরা পেঁপেটা যারা খাননি সর্ষে বাটা দিয়ে পেঁপে একবার ট্রাই করবেন। সর্ষে বাটা দিয়ে কিন্তু বন্ধুরা পেঁপে খুবই টেস্টি লাগে। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো বন্ধুরা। আর এদিকে দিয়ে দেবো শুকনো লঙ্কা। আর এদিকে গোটা জিরে দিয়ে দেবো।
বন্ধুরা, জিরেটা আমার পুড়ে গেছে। আমি এই যে এই যে ধুয়ে রাখা পেঁপে আর আলুটা ঢেলে দেবো। বন্ধুরা, এটাতে দিয়ে দেবো আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। পেঁপেটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমি সর্ষেটা বাটবো, তো সর্ষেতে এই যে সর্ষে দিয়ে দিয়েছি। আর সর্ষেটা না বন্ধুরা একটু নুন হলুদ দিয়ে বাটলে না সর্ষেটা তেজ হয় ভালো। আর এই যে কাঁচা লঙ্কা আর ওই কয়েক কোয়া রসুন দিয়েছি, এটা একসঙ্গে বেটে নেব। বন্ধুটা আমি বন্ধুরা আমি এই পেঁপেটা ঢেকে ঢেকে কষাচ্ছি, কেন কি পেঁপেটা বন্ধুরা গলতে এমনিও টাইম লাগে, যার জন্য একটুখানি ঢেকে ঢেকে কষালে পরে আমার প্রায় কষানো হয়ে গেছে পেঁপেটা। আমি এবার পেঁপেটাতে আগে নুন দিয়ে দিয়েছি, এখন এই যে হলুদ দিয়ে দেবো। আর এদিকে একটুখানি লঙ্কা গুঁড়ি দেবো, বাকি কেন কি আমি সর্ষের সঙ্গে কাঁচা লঙ্কা বেটেছি, তো লঙ্কার গুঁড়ি বেশি দেবো না, এটুকুই লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। আমার পেঁপেটা কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দেবো। আর সর্ষেটাও আমার প্রায় বাটা হয়ে গেছে। আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, পেঁপেটা খুব সুন্দর গলে গেছে, এত সুন্দর গলেছে না পেঁপেটা। এই পেঁপেগুলো বন্ধুরা ভালো গলে। আর একটা পেঁপে আছে সেটা গলতে চায় না তাড়াতাড়ি। আলুগুলোও আমার গলে গেছে। আর একটু ঝোল টানবে, তারপরে বন্ধুরা আমি নামিয়ে নেব। আমি এটাতে দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি দেবো। আর এদিকে যে যে সর্ষেটা বেটে রেখেছি এই সর্ষেটা দিয়ে দেবো। আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা আমার দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এটুকু ঝোল রাখবো, এরপরে ঘন হয়ে যাবে। দেখুন পেঁপেটা কি সুন্দর গলে গেছে, এত সুন্দর। আর এইভাবে বন্ধুরা যারা খেয়েছেন তারাও কমেন্ট করে বলবেন, যারা খাননি তারা একবার জরুর এরকম করে বানিয়ে খাবেন। হয়ে গেছে আমার আলু পেঁপে দিয়ে সর্ষে বাটা দিয়ে তরকারিটা। তো আপনারাও বাড়িতে এরকম বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আর একটা অন্য ভিডিওর সাথে। নমস্কার।